বিকাশের দুটি সিস্টেমে আপনি কথা বলতে পারবেন ফ্রিতে। তো দুটি সিস্টেমে আমি দেখিয়ে দেব। তো প্রথমে আপনি কী করবেন, বিকাশটি লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে উপরে দেখতে পাবেন যে পাখির মতো যে আইকনটা, এখানে ক্লিক করবেন। উপরে যে সাইডে দেখতে পারবেন পাখির মতো যে আইকনটা, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পারবেন এখানে সাপোর্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো আমি দুটি সিস্টেমে দেখিয়ে দেবো, ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাটে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাবেন এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দেবেন। তো তারপর এখান থেকে নিচের দিকে কাস্টমার সার্ভিস দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলে এখানে হাতে ক্লিক করবেন। তো তারপরে আপনার নামটা লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি, তো নামটা লিখে দিয়ে সেন্ড করে দিবেন। তো তারপরে আপনি যে বিকাশ নাম্বারটা আছে সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে বিকাশ নাম্বারটা লিখে সেন্ড করে দিলাম। তো তারপরে আপনার একজন কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। এই যে একজন কাস্টমার প্রতিনিধি আমার সাথে অ্যাক্টিভ আছেন। তো আমি এখানে লিখে দিব আমার যা প্রশ্ন আছে তা আমি এখানে লিখে দিব, লিখে দিয়ে সেন্ড করে দিব। তো পরবর্তীতে উনি আমাকে মেসেজ দিবেন এবং সাথে সাথেই দিবেন। এখানে দেখতে পারবেন আমি ওনাকে মেসেজ করছি সর্বোচ্চ কত বছরের স্টেটমেন্ট ডাউনলোড করা যায়। তো উনি আমাকে উত্তরটা দিয়ে দিবে। এখন এই যে দেখতে পাচ্ছেন উত্তর দিয়ে দিচ্ছে, অনেক লম্বা। তো তারপর এখান থেকে আপনি চাইলে অন্য কোনো কিছুও জিজ্ঞেস করতে পারেন। তো আমি এখানে আমি লিখে দিলাম আমি লোন কিভাবে পেতে পারি, তো উনি আমাকে উত্তর দিয়ে দেবে। তো এই প্রসেসে আপনি কাস্টমার সার্ভিসের সাথে কথা বলতে পারবেন, কোনো কি লাগবে না, কোনো মিনিট লাগবে না। তো আমি এখন দেখিয়ে দেবো আপনাকে কিভাবে আপনি ফ্রিতে আপনি মিনিট দিয়ে কথা বলতে পারবেন কিভাবে। তো আশা করি এটা আপনার খুবই উপকারে আসবে। আপনি হয়তো কোনো একটা নোটপ্যাডের মধ্যে এই নাম্বারটি লিখে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনার কাজে লাগবে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফেসবুক টাইমলাইনে রেখে দিন। এখন যদি কাজে না লাগে পরবর্তীতে আপনার অবশ্যই অবশ্যই কাজে লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন যে নাম্বারটি, এটা আপনি বিকাশ থেকে ফ্রিতে কথা বলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, চ্যানেল নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।